আর সামনে যেরকম দেখতে ডিজাইন, পেছনের অংশ যদি দেখাই দর্শক বন্ধুরা, সামনে যেরকম দেখতে পেছনে হুবহু একই রকম দেখতে, ডিজাইনের কোনো কমতি থাকছে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে তুরহান এন্টারপ্রাইজ থেকে অনেকগুলো মালামাল, আমাদের এখানে প্রায় দশ থেকে বারোটি মালামাল সাজানো আছে। এই সবগুলো মালামাল চলে যাবে কেরানীগঞ্জের হজরতপুরে। তো আমার প্রতিষ্ঠানে এসে সালমা আপা এই মালামালগুলোর অর্ডার করেছিল। আমার পাশে আছে সালমা আপার চাচা। তো আমি চাচার সাথে কথা বলবো যে চাচা তো অর্ডার দেওয়ার সময় এসেছিল, মালামাল নেওয়ার সময় আসলো, তো আমাদের প্রতিষ্ঠান থেকে কেউ অর্ডার দিলে মালামাল কিনে ঠকবে কিনা বা আমাদের কাজ তার কাছে কেমন লেগেছে। চাচা।
আসসালামু আলাইকুম। আমি এখান থেকে অর্ডার দিছি মালের মালের মানসম ভালো ইনশাল্লাহ। আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ, ভালো ভালো মান মানসম্পন্ন পাবেন ইনশাল্লাহ।
তো দর্শক বন্ধুরা, চাচা অল্প কথাই বললো যে আমাদের প্রতিষ্ঠান থেকে তারা যেরকম অর্ডার দিয়েছিল ওরকম পেয়েছে। আমি প্রত্যেকটি প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে সিঙ্গেল পাল্লার কিছু দরজা আছে যেগুলো তাদের রিকোয়ারমেন্ট ছিল ব্রাভো মেটালের কালার, আমরা কিন্তু ব্রাভো মেটালেরই কালার করে দিয়েছি। একবারে স্প্রে মেশিন দিয়ে খুব সুন্দর ফিনিশিংয়ের কালারগুলো হয়েছে। প্রত্যেকটি দরজাই একই রকম ডিজাইনে একই রকম কালারে হয়েছে দর্শক বন্ধুরা। আর এখন আপনাদেরকে দেখাচ্ছি আমি কিছু বক্স দরজা, যেগুলো চৌকাঠ সহকারে। একটু আগে দেখেছেন চৌকাঠ ছাড়া সিঙ্গেল পাল্লার দরজা, আর এখন যেগুলো দেখাচ্ছে এগুলো চৌকাঠ সহকারে দর্শক বন্ধুরা বক্স দরজা। আপনারা চাইলে কিন্তু চৌকাঠ সহ বা চৌকাঠ ছাড়া অথবা আমাদের থেকে সিঙ্গেল পাল্লা হোক কিংবা সেমি বক্স হোক, মানে অ্যাঙ্গেল থাকবে বক্স পাল্লা থাকবে, ওরকমও নিতে পারবেন। আবার তালার ক্ষেত্রে যদি দেখাই, এখানে সিঙ্গেল একটি তালা আছে যেটির দাম বারোশো টাকা। আবার এখানে একটি হ্যান্ডেল লক আছে যেগুলোর দাম দুই হাজার টাকা করে, পাঁচটি চাবি আছে, খুবই সুন্দর দেখতে। আবার সামনে পেছনে আমরা এসএস এর হ্যাজবল দিয়ে দিয়েছি, যেটিতে লাইফ টাইমে কখনো ইনশাল্লাহ মরিচা আসবে না। আর সামনে যেরকম দেখতে ডিজাইন, পেছনের অংশ যদি দেখাই দর্শক বন্ধুরা, সামনে যেরকম দেখতে পেছনে হুবহু একই রকম দেখতে, ডিজাইনের কোনো কমতি থাকছে না। তার মানে আপনার বাড়ির বাহির থেকে বা ভিতর থেকে যেদিক থেকেই দেখেন একই রকম ডিজাইন তুরহান এন্টারপ্রাইজে দেখা যায়। আচ্ছা, তারপর আমি চলে যাচ্ছি আমাদের কিছু পিভিসি দরজা আছে দুটো, মোস্তফা কসমোর মধ্যে সিএনসি করা, খুব সুন্দর দেখতে মাশাআল্লাহ। এই দরজাগুলো কিন্তু এসএস এর হ্যাজবল দেওয়া আছে, আর উভয় পাশে এসএস এর ধরনই আছে। সামনের সাইড এরকম সিএনসি করা ডিজাইন আছে, আর পেছনের সাইডটা একেবারে প্লেন, যেটি বাথরুমের ভেতরের অংশ থাকবে। তারপর একটি ব্রাভো মেটাল ডোর নিয়েছে আমাদের থেকে চার ফিট বাই সাত ফিটের, খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ। ব্রাভো মেটালের গুণগত মান হলো এক চাবি দিয়ে আট পয়েন্টের লক হয়, আর একটি প্রিমিয়াম কোয়ালিটির দূরবীন, প্রিমিয়াম কোয়ালিটির হ্যাজবল, এখানে সে কাঙ্ক্ষিত লকটি হয়ে যাবে। তো সব কিছু মিলিয়ে খুব চমৎকার একটি দরজা। এই দরজাগুলো পঁচিশ বছরের ওয়ারেন্টি থাকে, কোম্পানি পঁচিশ বছরের মধ্যে যে কোনো সমস্যার সমাধান করে দেয়। এখন আসি সবগুলোর প্রাইসে। এই দরজাগুলো আপনারা নিলে উনত্রিশ হাজার টাকা খরচ আসবে সাত ফিট বাই চার ফিটে।
এবং যদি এক্সট্রা দামি লক নেন, লকের জন্য দুই হাজার টাকা এক্সট্রা লাগবে। আর এই দরজাগুলো পাঁচ হাজার আটশো টাকা আপনাদের প্রতি পিস পড়বে, ছয় ইঞ্চি চৌকাঠ, বাহিরে একটি হ্যাজবল পাবেন, ভিতরে সিটকানি আছে, আর উভয় পাশে এরকম এসএসের ধরনই আছে। পাঁচ হাজার আটশো টাকা পিভিসি দরজা বাথরুমের জন্য অথবা বেলকনির জন্য। বক্স দরজাগুলো আমাদের থেকে নিতে পারবেন ষোলো হাজার টাকায়। আর যারা এরকম এক্সট্রা লক লাগাবেন তাদের বারোশো টাকা আরও এক্সট্রা দিতে হবে। ষোলো হাজার টাকার ভিতরে কি কি পাবেন? দুই পাশে এসএসের হ্যাজবল পাবেন, একটি করে হ্যান্ডেল লক পাবেন দুই হাজার টাকা দামের। আর দর্শক বন্ধুরা, এই দরজাগুলোতে কিন্তু কালার সহকারে ষোলো হাজার টাকা, কালার ছাড়া লক ছাড়া মাত্র বারো হাজার টাকায় আমাদের থেকে পারচেস করতে পারবেন। ছোটোগুলা খরচ পড়ে এগারো হাজার, আরও ছোটোগুলা পরে সাড়ে দশ হাজার টাকা। সিঙ্গেল পাল্লার দরজাগুলো সাত থেকে আট হাজার টাকায় আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরও কিছু গেটের কাজ চলমান আছে। আপনারা আসলে সরজমিনে এসে দেখে শুনে যাচাই করে তুরহান এন্টারপ্রাইজে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই কোয়ালিটিফুল মালগুলো ডেলিভারি করে থাকি। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না। সমস্ত দেশি প্রবাসী ভাইদের প্রতি ভালোবাসা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।